এই সুইমিং পুলটি আপনার জীবন শেষ করে দিতে পারে। এই সুইমিং পুলগুলো খুবই মজাদার এবং আরামদায়ক হতে পারে, কিন্তু এই পুলগুলি তার সম্পূর্ণ বিপরীত। আকাশ থেকে ভেসে থাকা একটি ভয়ঙ্কর পুল থেকে শুরু করে এমন একটি পুল যেখানে আপনি একবার নিচে ঢুকলে সেখান থেকে উপরেই উঠতে পারবেন না। তো বন্ধুরা, বুঝতে পারছেন আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা করে দিন। প্রথমে আমাদের শু we in web পুল দেখতে হবে। ওয়েব পুলগুলি প্রায়শই ওয়াটার পার্কগুলিতে দেখা যায়। তবে আপনি কি জানেন যে ওয়েব পুলগুলি যে কোনো ওয়াটার পার্কের সবচেয়ে মারাত্মক আকর্ষণগুলোর মধ্যে একটি? সবচেয়ে খারাপ ওয়েব পুল বিপর্যয় ঘটেছিল চীনের কয়েক বছর আগে, দুই হাজার উনিশ সালের জুলাই মাসে এক গরম গ্রীষ্মের দিন। অনেকে চীনের শু we in water পার্কে গিয়েছিলেন। তারা বিশাল ওয়েব পুলে মজা করছিল। সবকিছু ঠিকঠাক ছিল যতক্ষণ না যন্ত্রপাতির ত্রুটি ছিল। এর ফলে স্বাভাবিকের চেয়ে পাঁচ গুণ বড় একটি ঢেউ তৈরি হয়। পুলের লোকেরা বা পুলের কেউই এটা আশা করেনি। লোকেরা ধুয়ে দিয়েছিল এবং বাতাসে ছুঁড়ে উড়ে গিয়েছিল। অনেকে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু অন্যদের জলে টেনে নিয়ে গিয়েছিল। চল্লিশ জনেরও বেশি লোক গুরুতর আহত হয়েছিল এবং তাদের হাসপাতালে যেতে হয়েছিল। কর্তৃপক্ষ জানিয়েছে যে এটি একটি অলৌকিক ঘটনা যে কেউ মরেনি। প্রথমে অনেকে বলেছিল যে পুল অপারেটর তখন মাতাল ছিল। পার্ক কর্মকর্তারা তা অস্বীকার করে বললেন যে ত্রুটির কারণে একটি বিদ্যুৎ বিভ্রাট দায়ী ছিল। এর মানে হলো যদি আপনার বিদ্যুৎ বিভ্রাট হয় তবে আরও বেশি লোক মারা যেতে পারে। এরপরে আমাদের এই নকল পুলটি দেখতে হবে। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, এই পুলের ভেতরের লোকেরা আক্ষরিক অর্থেই বের হতে পারছে না, যদিও এটি জল বাইরে বলে মনে হচ্ছে। তারা এর নিচে আটকে আছে। এই আশ্চর্যজনক নকল পুলটি জাপানে পাওয়া যায়। কিন্তু এই পুলটি আসলে কিভাবে কাজ করে? আসলে এটি একটি খুবই চতুর অপটিক্যাল ইলিউশন। উপরের জলটি আসলে একটি কাচের ফলক, যার নিচে নীল রঙের ঘরটিকে সিলিং করে দেওয়া হয়েছে। এটিকে একটি জলময় প্রভাব দেয়। এটি আসলে মাত্র চার ইঞ্চি গভীর। ওপর থেকে এই পুলটি দেখতে কোনো অর্থ লাগে না, কিন্তু আপনি যদি ভেতর থেকে দেখতে চান তবে আপনাকে সামান্য ফি দিতে হবে। তবে অনেকে বলেন যে এই নকল পুলের নিচে আটকে থাকাটা মূল্যবান। ভেতর থেকে এটি আশ্চর্যজনক দেখায়। তবে কিছু লোক এটিকে ভয়ঙ্কর এবং ক্লাস্ট্রোফোবিক বলে মনে করেন। সন্দেহহীন লোকেরা যখন জলের নিচে মানুষকে আটকে থাকতে দেখে তখন তারা খুব ভয় পেয়ে যায়। প্রথম দিকে সত্যি বলেই মনে হয় যেন তারা পুলের নিচে ডুবে গিয়েছে। এরপরে আমাদের মৃত্যু পুলটি দেখতে হবে। এই পুলটি কোনো বিভ্রমমূলক কৌতূহল নয়, এটি সত্যিই মারাত্মক। মৃত্যু পুলটি হাওয়াইতে পাওয়া যায়। এটি একটি প্রাকৃতিক পুল যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। তবে এখানে কারো সাঁতার কাটা উচিত নয়। এটি কাওয়াই দ্বীপে পাওয়া যায়। এটি আগ্নেয়গিরির শিলা দিয়ে তৈরি উপকূলের একটি খাড়ি। এরপর এটি বন্যায় ভরে গিয়ে একটি প্রাকৃতিক পুল তৈরি করে। জল উষ্ণ এবং আশ্চর্যজনকভাবে পরিষ্কার, কিন্তু এই মনোরম পুলটি ভীষণ মারাত্মক।
সমুদ্রের ঢেউ হঠাৎ করে তীব্রতা বাড়তে পারে, যার ফলে আপনার পাথরের সাথে ধাক্কা খেতে পারেন। অনেকে এভাবে মারাও গেছেন, অন্যরা কেবল ঢেউয়ের নিচে টেনে নিয়ে গিয়ে মারা যায়। তারপর তারা খুবই আন্দোলিত এবং তীব্র জলের আবর্তে ডুবে যায়। এটি এই গ্রহের সাঁতার কাটার জন্য সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি, কিন্তু এত বিপজ্জনক সত্ত্বেও অনেকে প্রতি বছর বোকামির সাথে এখানে সাঁতার কাটে। দুঃখের বিষয় হচ্ছে সেই লোকদের মধ্যে অনেকেই গল্পটি বলার জন্য আর বেঁচে ফিরে না। এরপরে আমাদের চংকিংয়ের দিকে তাকাতে হবে। দুই হাজার ষোলো সালে চীনের চংকিংয়ে এটি ছিল একটি খুব গরম গ্রীষ্মের দিন। তাপমাত্রা ছিল একশো চার ডিগ্রি ফারেনহাইট বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাই সবাই একসাথে শহরের পুলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এতে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সবাই একই পুলের ভেতরে ঠাসাঠাসি করছিল। লোকদেরকে গরম জলের ফুটন্ত ডাম্পলিং হিসেবে বর্ণনা করা হয়েছিল। সাঁতার কাটা তো দূরের কথা, সেখানে নাড়াচাড়া করাও কঠিন ছিল। মনে করা হয় যে এত লোকের কারণে জল খুব দূষিত হয়ে গিয়েছিল। এত লোকের জন্য কেবল পর্যাপ্ত ক্লোরিন বা পরিষ্কার করার রাসায়নিক ছিল না। এছাড়াও কিছু লোক প্রায় ডুবে যাচ্ছিল এবং তাদের উদ্ধার করা যায়নি। লাইফগার্ডরা কেবল এত লোকের ভিড় পেরিয়ে যেতে পারছিলেন না এবং অনেক লোক লাইফগার্ডদের দ্বারা দেখাও যাচ্ছিল না। প্রতি দুই হাজার লোকের জন্য একজন লাইফগার্ড ছিল। যদি এই পুলটি খালি করতে হতো তবে অনেকে পিষ্ট হতো এবং কিছু লোক তো অবশ্য ডুবেও যেত। যদিও এটি একটি গরমের দিন ছিল, তাই আমি মনে করি এই পুলে সাঁতার কাটার চেয়ে বাড়িতে থাকাই ভালো। এটি খুব বেশি ব্যস্ত এবং বিপজ্জনক একটি swimming pool. এখন দেখা যাক Y forty the deep joy কেন এত বিপজ্জনক। Y forty the deep joy হল এই গ্রহের গভীরতম পুল। এটি ইতালিতে পাওয়া যায় এবং এটি একটি দর্শনীয় স্থান। এটি একশো তিরিশ ফুট নিচে যায়, যা একটি চোদ্দ তলা ভবনের সমান। পুলটি এক লক্ষ বাউন্ন হাজার ঘনফুট জল রয়েছে, যা তিনটি অলিম্পিক আকারের সুইমিং পুলের সমান। অবশ্যই এই পুলটি সাঁতার কাটার জন্য নয়, বরং ডাইভাররা এটি অনুশীলন করতে ব্যবহার করে। পুলটির পাঁচটি ভিন্ন প্রধান অংশ রয়েছে, যেখানে একটি আয়তাকার ব্যাস স্তর রয়েছে এবং তারপর এটি একটি সিলিন্ডার আকারে চলে যায়। সিলিন্ডারগুলি চারটি ভাগে বিভক্ত: Y ten, Y fifteen, Y twenty, Y twenty five, Y thirteen, Y thirty five এবং অবশেষে ওয়াই ফোরটি। পুলটিতে বিভিন্ন গুহা এবং ফাটলও রয়েছে। অনেকে কেবল এই পুলের দৃশ্য দেখেই ভীত হয়ে যায়। আপনি যদি এতে সাঁতার কাটতে খুব ভয় পান তবে একটি ভিউইং টানেল রয়েছে, যেখানে আপনি কি ঘটছে তা দেখতে পারেন। আপনি যদি সিলিন্ডারের গভীরে যান তবে এটি খুব বিপজ্জনক এবং এমনকি মারাত্মক হতে পারে। একটি ভুল পদক্ষেপের অর্থ হতে পারে যে আপনি মারা যাবেন। তাই শুধুমাত্র পেশাদারদেরই এখানে নিচে যাওয়ার কথা, যে কেউ ডুব দিতে পারে। তবে আপনি যদি তা করেন তবে আপনাকে এটির মওকুফনামা স্বাক্ষর করতে হবে, যেখানে বলা হয়েছে আপনি মারা গেলে তারা দায়ী থাকবে না। এই তথ্যটিই আমাকে এই পুলে সাঁতার কাটতে না যাওয়ার অন্যতম কারণ। এমনকি অগভীর অংশটিও আমাকে ভয় ধরিয়ে দেয়।
এরপর আমাদের পাঁচশো ফুট উচ্চতার পুলটি দেখতে হবে। এই পুলটি পাঁচশো ফুট গভীর নয়, বরং এটি আকাশে পাঁচশো ফুট উপরে রয়েছে। এই পুলটি টেক্সাসের হিউস্টনের মার্কেট স্কোয়ারের টাওয়ারে পাওয়া যায়। এটি আপনার শহরের পাঁচশো ফুট উপরে সাঁতার কাটার সুযোগ দেয়, কিন্তু ভয়ঙ্কর অংশটি হচ্ছে পুলটির কাচের তলদেশ রয়েছে। এর মানে হলো আপনি আপনার নিচে চরম পতন দেখতে পারেন। পুলটি শক্তিশালী কাচ দিয়ে তৈরি, যার মানে হলো আপনি নিচে পড়ে যেতে পারবেন না। কিন্তু অবশ্যই এটি আপনার মস্তিষ্কের জন্য এখনও খুবই ভীতিজনক। মনে হয় যেন আপনি কিছু না থাকার উপর হাঁটছেন, তবে এটি আসলে একটি আট ইঞ্চি পুরু প্লেক্সিগ্লাস। পুলের কাচের অংশটি ভবনের প্রান্তের উপরে ঝুলে থাকে, এটিকে যতটা সম্ভব ভয়ঙ্কর করে তোলে। যদি এটি ভেঙে যেত তবে জল আসলে লোকদের পতনের ক্ষতি কমিয়ে দিত, তবে আপনি সম্ভবত বেঁচে ফিরতেন না। আমি মনে করি কেবল একটি জিনিস এটিকে আরও বেশি ভয়ঙ্কর করে তুলবে, তা হলো এতে একটি বিশাল জলের স্লাইড যুক্ত করা। হয়তো কোনো উন্মাদ স্থপতি এটিকে বাস্তবে পরিণত করতে পারে। পুলটি একই সাথে খুব সুন্দর কিন্তু ভয়ঙ্কর দেখায়। আপনি যদি সাঁতার এবং উচ্চতায় ভয় পান তবে এই পুলটি নিশ্চিতভাবেই আপনার উদ্বেগ আক্রমণ করে দেবে। এরপরে আমাদের সান আলফানসো ডেলমার দেখতে হবে। এই পুলটি চিলির সান আলফানসো ডেলমার রিসোর্টে পাওয়া যায়। আপনি যদি ইতিমধ্যে অনুমান করতে না পারেন তবে এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম পুল। এটি একটি বিশাল বিশ একর এলাকা জুড়ে বিস্তৃত এবং একশো পঞ্চাশ ফুট নিচে যায়। এটিতে ছেষট্টি মিলিয়ন গ্যালন জল রয়েছে, যা প্রায় একশোটি অলিম্পিক আকারের সুইমিং পুলের সমান। এটি পূর্ণ রাখতে সমুদ্র থেকে জল চুষে নেওয়া হয়। এই পুলের বার্ষিক রক্ষণাবেক্ষণের জন্য তিন মিলিয়ন ডলারেরও বেশি খরচ করা হয়। আপনাকে এই পুলে সাঁতার কাটার অনুমতি নেই, কারণ এটি খুবই বিপজ্জনক বলে ধারণা করা হয়। এর কারণ হলো এই পুলে যদি কেউ ডুবে যায় তবে লাইফগার্ডের পক্ষে তাকে বাঁচানো সম্ভব নয়। গুজব রয়েছে যে এই পুলে কেউ একজন ডুবে গিয়েছিল এবং সেই কারণে আজ কাউকে এতে সাঁতার কাটার অনুমতি দেওয়া হয় না। এটি এতই বড় যে বিপদে পড়া কাউকে বাঁচানোর জন্য যে কোনো লাইফগার্ডের পক্ষে খুব বেশি বড় কাজ বলে মনে হবে। অবশেষে আমাদের নিমো থার্টি থ্রি দেখতে হবে। নিমো থার্টি থ্রি বেলজিয়ামে পাওয়া যায়। এটি বিশ্বের দ্বিতীয় গভীরতম পুল। শুধুমাত্র বিশেষজ্ঞ ডাইভারদের এতে প্রবেশ করার অনুমতি রয়েছে। এটি বিশাল থার্টি থ্রি মিটারের নিচে যায়। পুলটিতে সুড়ঙ্গ এবং গুহা রয়েছে, যেখানে এয়ার পকেট এবং জানালাও রয়েছে, যাতে আপনি আশেপাশে কি ঘটছে তা দেখতে পারেন। আপনি পঁচিশ ইউরোতে প্রবেশ করতে পারেন, তবে সতর্ক থাকুন, এই পুলে কয়েকজন আহত হয়েছেন। নিমো থার্টি থ্রি এ প্রায়শই চলচ্চিত্রের শুটিং করা হয় এবং বিশ্বের বিভিন্ন দেশের সামরিক বাহিনী এখানে ডাইভিং প্রশিক্ষণ নেয়। পুলটি টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লিটারের অত্যন্ত ফিল্টার করা জল দিয়ে পূর্ণ। কিন্তু আপনি যদি সেখানে ডুব দিতে খুব বেশি ভয় পান তবে চিন্তা করবেন না, পর্যবেক্ষকদের জন্য জানালা রয়েছে যা আপনি ডুব না দিয়ে কি ঘটছে তা দেখতে পারেন।